নিজেদের পালান থেকে লতি তুলে আজকে কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করেছি। তো ইউটিউবে ফেসবুকে অনেকেই দেখছি রান্না করতে, আমিও ট্রাই করে ফেললাম। অনেকের কাছে এটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু ইলিশ মাছ না কিনে গরুর মাংস দিয়ে লতি খাওয়া অনেক ভালো। ইলিশ মাছের যে দাম, সেটাকে দিয়ে গরুর মাংস কিনে চার দিন খাওয়া যাবে অনায়াসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে আপনাদের সাথে নতুন গ্রামীণ আরেকটি ভিডিও নিয়ে। আমার শ্বশুর বাড়িতে পালানটা যেহেতু নিচু, বৃষ্টি হলে অনেক পানি জমে যায় আর সবার বাসার পানি একদম আমাদের এখানে নামে, তার জন্য পানি দিয়ে একদম ভরে গেছে। তো লতিগুলা ডুবে যাবে, তার জন্য আমি তুলে নিলাম। আর এটা ছিল কিছুদিন আগের ভিডিও করে রাখছিলাম, এডিট করার জন্য আর কি দিতে পারতেছিলাম না। নদীর মধ্যে অনেক মাটি ছিল, তার জন্য আমি নদীতে চলে আসছি। নদীর পানিতে একদম খলখলা করে সুন্দর করে ধুয়ে নিব। আর দেখুন কিছু লতি তো পানিতে ভেসেই যাচ্ছিল। তারপর বললাম এত কষ্ট করে তুলছি, আমাকে রেখে কোথায় যাস? তারপর সব কটাকে তুলে নিয়ে বাসায় চলে আসলাম। এটা ছিল আগের দিনের ভিডিও। তো বিকেল বেলায় আমি লতি তুলে রাখছিলাম। একদিনে সব কিছু করতে গেলে আসলে অনেকটাই কষ্ট হয়ে যায়। আর এই লতিগুলা কিন্তু খেতে খুবই মজা হয়, কিন্তু একা একা কাটতে অনেক কষ্ট হয়ে যায়, যেহেতু অনেক চিকন চিকন আর অনেকগুলা। আমি কিন্তু সবগুলা নিয়েও নিই, অর্ধেকটা আমার যাকে দিয়েছি আর অর্ধেকটা আমি নিয়েছি রান্না করবো। আর এই যে দেখুন হাতের অবস্থা কি হয়েছে। তো আজকে ভাবছি বাইরে রান্না করব, যেহেতু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো দুয়ারটাকে প্রথমে ঝাড়ু দিয়ে নিব। আর আমার সেনাবাহিনীগুলা দেখেন আমার পিছে পিছে দৌড়াচ্ছে খাবার খাওয়ার জন্য। ওই যে আমার মুরগিগুলার কথা বলতেছি, ওরাই কিন্তু আমার সেনাবাহিনী, আমি যেখানে যে আমার সাথে সাথে একদম যায়। তো ঝাড়ু টাড়ু দিয়ে এখন মাটির চুলাটাকে লেপে নিব, যেহেতু অনেকদিন ধরে রান্না করি নাই মাটির চুলাটায়, একটুখানি লেপে টেপে নেই তাহলে আর কি সুন্দর হবে। তো মাটির চুলা যারা রান্না বান্না পছন্দ করেন, গ্রামীণ ভিডিও যারা পছন্দ করেন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন আর পেজটিকে ফলো দিয়ে দিবেন, ভিডিও দেখতে লাইক দিয়ে দিবেন। এই তো আমার মাটি দিয়ে চুলাটা লেপা শেষ হয়ে গেছে। তারপর আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, লবণ সবকিছু একসাথে নিয়ে একটু পানিতে মিশিয়ে রাখলাম। এইভাবে রাখলে আর কি বাটা মশলার একটা ফ্লেভার আসে। আর এখানে নিয়েছি কালো গোলমরিচ আর অল্প পরিমাণে গরম মশলা, তেজপাতা। আর এখানে দেখুন একদম লাল লাল টকটকা মাংস নিয়ে আসছে বাজার থেকে। তো এগুলা কিন্তু টাটকা মাংস। আর এখানে তার জন্য আমি টাটকা মাংস একটু পাটায় যদি মশলা বেটে রান্না করেন তাহলে খুবই খেতে কিন্তু ভালো লাগে। আর আমি যখনই মাংস রান্না করি এরকমভাবে টাটকা মশলা, আদা রসুন বেটে নিই। আর আজকের ভয়েসটা যেহেতু আমি দিনের বেলায় দিচ্ছি, বাহিরে অনেক সাউন্ড আসতেছে, কেউ কিছু মনে করবেন না, একটু ম্যানেজ করে দেখে নেবেন ভিডিওটা কষ্ট করে। আর এখানে মাংসগুলোকে এখন আমি ছোট ছোট করে একটু কেটে নিব। টাটকা মাংস আমার কাছে একটু ছোট ছোট করে ভুনা ভুনা করে খেতে খুবই ভালো লাগে। আর এখানে গরম পানি দিয়ে দিয়েছি চুলার মধ্যে, তাতে একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এখন আমি লতিটাকে একটু ভাপিয়ে নিব, যেহেতু এটা জংলা কচুর লতি একটু গলায় ধরতেই পারে, তার জন্য আমি এভাবে ভাপিয়ে নিব। বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ হলে তাহলে তরকারিতে দেওয়ার সময় গলে যাবে।
মানে হালকা একটু ভাপিয়ে আমি পানিটা ফেলে দিয়ে ঝরা দিয়ে রেখে দিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে তাতে গোটা গরম মশলা, গোলমরিচ, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে এখন সুন্দর করে ভেজে নিব। আর এদিক দিয়ে মাংসটাকে কিন্তু সুন্দর করে ধুয়ে আমি ঝরা দিয়ে রেখেছিলাম, পানিটা একটু ঝরতে থাক, রক্ত পানিটা চলে যাক। আর এখানে দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে।
যেহেতু
তো গরুর মাংস রান্না করব, পেঁয়াজ অতটা ভাজার কিন্তু দরকার নেই, রান্না করার সময় এমনিতে গলে যাবে। তারপর আমি সেই বাটা মশলা আর যেটা পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি।
সেই
আর যখন মশলার উপর তেল ভেসে উঠেছে তখনই কিন্তু আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসগুলোকে দিয়ে সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে আজকে মাংস নিয়েছিলাম আমি দেড় কেজি পরিমাণ মতো, সবগুলো কিন্তু আজকে রান্না করে ফেলবো। আর এই যে দেখুন কড়াইটা আমার ছোট হয়ে গেছে, নাড়াচাড়া করতে খুবই সমস্যা হচ্ছিল, তারপরে কষ্ট করে রান্না করতেছিলাম। কিন্তু শেষমেশ কিন্তু আমি আবার কড়াইটাকে চেঞ্জ করে ফেলছি, বড় একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি। আর মাটি চুলায় কিন্তু রান্না করতে অনেকটাই কষ্ট হয়, কষ্ট হলেও মাটি চুলায় রান্না করি। তো আমরা গ্রামের মানুষ, আর মাটির চুলায় রান্না কিন্তু অন্যরকম একটা স্বাদ। এখানে মাংসটাকে কষিয়ে নিয়েছি, দেখুন পানি উঠে আসছিল অনেক মাংস থেকে, সেই পানি দিয়ে কিন্তু মাংসটাকে বারে বারে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন মাংসতে কিন্তু আমি দেব গরম পানি। এখানে গরম পানিটা অ্যাড করতে হবে, আমি গ্যাস থেকে একটু গরম পানি করে নিয়ে আসছি। পর এখানে দিয়ে দিলাম। দেখুন কষিয়ে নেওয়া মাংসটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এরকম কষানো মাংস খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। মাংস যখন আমি রান্না করি তখনই আমি এইভাবে খাই। আর এখন দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া।
তারপরে
এখন আমি এখান থেকে কিছুটা তরকারি উঠিয়ে রাখছি, কারণ আমার জামাই না হলে অনেক বকাঝকা করবে, সে কিন্তু আবার এই লতি টতি বেশি একটা পছন্দ করে না, আর মাংস দিয়ে লতি সেটা তার পছন্দ করবে না। তো এখানে লেবুর রস দিয়ে দিলাম যাতে গলায় না ধরে। আর দিয়ে দিয়েছি একদম বোম্বাই মরিচ তিনটা। এখন ঝাল ঝাল লাল লাল করে শুধু আমার জন্য আমি রান্না করব আর খেয়ে দেখব। আর যেহেতু আমি লতিটা পছন্দই করি, আমার কাছে কিন্তু খেতে কোনো একটা ব্যাপারই লাগবে না। আর যেহেতু সাথে মাংস আছে তাহলে তার কোনো কথাই নেই। আর এই যে দেখুন ওনাদের জন্য, ছেলে মেয়েদের জন্য আলাদা করে তরকারি উঠিয়ে রাখছি। আর এখানে আমি কিছুটা হাড়সহ মাংস নিয়ে রান্না করে ফেললাম লতি দিয়ে। লতিটা দিয়ে এই যে দেখুন একটুখানি কষিয়ে নামিয়ে নিয়েছি লেবুর রস দিয়ে। আর এখন আবার আরেকটু করে লেবু নিয়েছি, খেতে বসে গিয়েছি। আর বোম্বাই মরিচ এখন ডলে ডলে ভাত খাবো, যেহেতু কচুর লতি লেবু কিন্তু সাথে না থাকলে একটু গলায় ধরতে পারে। আমি কিন্তু এখন খাবার খেয়ে আপনাদেরকে সত্যিটা জানাবো যে কেমন হলো। আসলে ইলিশ মাছের যে দাম তার থেকে ভালো একটা ইলিশ না কিনে দুই কেজি গরুর মাংস এনে এরকমভাবে খাওয়া ভালো। এমনিতেও খাওয়াবে, আবার একটু লতি দিয়েও ট্রাই করে খেয়ে দেখলাম। লতি দিয়ে ইলিশ মাছ খাওয়ার চাইতে আমার কাছে মনে হয়েছে গরুর মাংস দিয়ে খুবই ভালো হয়েছে। আসলে কিন্তু অনেক মজা হয়েছিল। আর বোম্বাই মরিচ আর সাথে কিন্তু একটা আচার দিয়েছিলাম তরকারিতে, তো সব মিলিয়ে কম্বিনেশনটা অনেক ভালো হয়েছিল। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন।
নতুন নতুন রান্না আমার কাছে কিন্তু ভালোই লাগে ট্রাই করতে, কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।